এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার সংগঠন ফরিদপুর জেলা যুব মহিলা লীগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই জাতির পিতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এখানে উপস্থিত আছেন আমার মা ও বোনেরা। আপনারা সবাই জানেন আমাদের জননেত্রী শেখ হাসিনা আমাদের জন্য কি করেছেন। আমাদের জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের রোল মডেল হিসেবে বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে অন্যতম দেশ হিসেবে উপস্থাপন করেছেন। আমাদের জন্য করেছেন বিধবা ভাতা দিয়েছেন, আমাদের বয়স্ক ভাতা দিয়েছেন, আমাদের তিরিশ পার্সেন্ট নারী কোটা এবং নারীদের জন্য দিয়েছেন অবৈতনিক শিক্ষা, যে বিনামূল্যে যে আমরা পড়ালেখা করতে পারি। শেখ হাসিনার সরকার মানে হচ্ছে নারী উন্নয়নের ক্ষমতার সরকার। এজন্য সবার কাছে আমি এই আজকের এই মঞ্চ থেকে সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আসছে আগামী নির্বাচন, এই নির্বাচনে আমরা সকলে আসুন কাঁধে কাঁধ মিলিয়ে দলীয় সকল সর্ব স্তরের জনগণ আমরা হাতে হাত মিলিয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আগামী নির্বাচনে নৌকা মার্কাকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। এবং শামীম ভাই, আরিফ ভাইয়ের নেতৃত্বে আমরা আগামী নির্বাচনে জননেত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসিয়ে নারী উন্নয়নের নেত্রীকে আমরা নির্বাচিত করে প্রমাণ করে দিব ফরিদপুরের মাটি নৌকার ঘাঁটি। আমরা প্রমাণ করে দিব ফরিদপুরের মাটি জননেত্রী শেখ হাসিনার ঘাঁটি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।